আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করার প্রসেস দেখাবো। আমরা যখন ইন্টারন্যাশনালি কোনো পেমেন্ট করতে চাই, অর্থাৎ ফেসবুকে পোস্টিং, স্টার কেনা, মেটা ভেরিফিকেশন, ইউটিউবে প্রিমিয়াম, টেলিগ্রামে প্রিমিয়াম, পাবজি ফ্রি ফায়ারের diamond top up, domain hosting purchase, Alibaba, AliExpress থেকে পণ্য কেনা থেকে শুরু করে ইন্টারন্যাশনাল যে কোনো সাইটে পেমেন্ট করতে গেলে আমাদের একটি ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হয়। তো স্ক্রিনে আপনারা যে কার্ডটি দেখতে পাচ্ছেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ভার্চুয়াল কার্ডটি তৈরি করার প্রসেস দেখাবো। তো এখানে আপনারা যদি কার্ডের উপর ক্লিক করেন তাহলে কার্ডটি রোটেট করবে। তো রোটেট করলে এখানে কার্ড নাম্বার, কার্ডের বাইল নাম্বার এবং সিভিভি নাম্বার দেখতে পারবেন। এখানে কার্ডের ট্রানজ্যাকশন হিস্টোরিগুলো দেখতে পারবেন। তো যেমন দেখতে পাচ্ছেন আমি ফেসবুক স্টার কিনছিলাম 35 টাকা দিয়ে, তারপরে ইউটিউব প্রিমিয়াম কিনছিলাম। এছাড়াও আমি অনেক অনেক কাজ করছি এই কার্ডের মাধ্যমে। এখন আমি আপনাদেরকে লাইভ একটা কাজ করে দেখিয়ে দিব যে আসলে এই কার্ডটি কাজ করে কিনা। এই কার্ডের মাধ্যমে আমি আপনাদেরকে আমার ফেসবুক আইডিতে ব্লু ভেরিফাই করে দেখাবো। এই জন্য আমি এখান থেকে ফেসবুক অপশনে চলে আসি অ্যান্ড মেটা ভেরিফাইড অপশনের মধ্যে যাব। তারপর আমার প্রোফাইলটি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর তারপর হচ্ছে এখান থেকে আমি কার্ডের মাধ্যমে পেমেন্ট করে তারপরে দেখব যে আসলে এই কার্ডের মাধ্যমে ফেসবুকে ব্লু ভেরিফাই করা যায় কিনা। তো এখান থেকে কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করে দিয়েছি। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আসলে এই কার্ডের মাধ্যমে ব্লু ভেরিফাই হয় কিনা। দেখেন এক মাসের জন্য এখানে আমার 572 টাকা কাটবে। আমি আপনাদেরকে কার্ডের নাম্বারটি দেখাচ্ছি। সো এখানে আমার কার্ডের অপশনে আসার পর এখানে দেখেন আমার কার্ড নাম্বার হচ্ছে, মানে আপনি লাস্টের 4 ডিজিট দেখতে পাবেন। 4 ডিজিট হচ্ছে 4065। তো আপনাদেরকে এখানে দেখায় আমার কার্ডের এখানে নাম্বারটিও দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কার্ডের নাম্বারটিও 4065। তো এরপর হচ্ছে আমি এখানে আমাদের কার্ডে আসে, তারপরে দেখাই, দেখেন আমার কার্ডের ব্যালেন্স হচ্ছে $29.84। তারপরে এখান থেকে আমি সাবস্ক্রাইব অপশনের মধ্যে ক্লিক করে দিব। সাবস্ক্রাইব অপশনের মধ্যে ক্লিক করে দিলে দেখতে পারবেন পেমেন্ট প্রসেসিং, একটু ওয়েট করতে হবে আমাদেরকে, পেমেন্ট প্রসেসিং হচ্ছে। দেন এখানে নো thanks অপশনে ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন রিভিউ ইন প্রসেস, 48 ঘন্টার মতো সময় লাগবে। আশা করি কয়েক মিনিটের মধ্যে আমার ফেসবুকে ব্লু ভেরিফাই হয়ে যাবে আমার এই কার্ডের মাধ্যমে। এখন আমি কার্ডে গিয়ে ট্রানজ্যাকশন হিস্টোরি দেখাচ্ছি। দেখেন আমার $25 হয়ে গেছে, অর্থাৎ এখানে ফেসবুক থেকে 572 টাকা কেটে নিয়েছে। সো এই কার্ডের মাধ্যমে মূলত আমি ফেসবুকে এখন আপনাদেরকে ব্লু ভেরিফাই করে দেখাবো। আশা করি কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো কিছুক্ষণের মধ্যে, মাত্র 2-3 মিনিটের মধ্যে আমার ফেসবুক থেকে নোটিফিকেশন চলে আসছে যে we confirm your identity Meta verification. So আমি প্রোফাইলে গিয়ে আপনাদেরকে রিফ্রেশ করে দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু ফেসবুকে ব্লু ভেরিফাই হয়ে। তো কীভাবে এই কার্ডটি তৈরি করবেন চলুন আমি আপনাদেরকে এখন A to Z বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। RedotPay dual currency virtual কার্ডটি তৈরি করার জন্য প্রথমে আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন অ্যাকাউন্ট খোলার জন্য একটা লিঙ্ক দেওয়া রয়েছে। লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি চাইলে ইমেল অপশনের মধ্যে একটা ইমেল দিয়ে গেট $5 মধ্যে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন, অথবা নিচে দেখতে পারবেন কন্টিনিউ উইথ গুগল অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজ করেন তাহলে গুগল প্লে অপশনটা সিলেক্ট করবেন, আর iOS use করলে অ্যাপেল স্টোরে ক্লিক করবেন। আমি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজ করি এই জন্য গুগল প্লে অপশনটা সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করার পর আপনি রিডোট পে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন।
তো আমার মোবাইলে ডাউনলোড রয়েছে, জাস্ট আমি এখান থেকে আপডেট করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটা আপডেট হওয়ার পর এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর তো এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। গুগল অপশনে ক্লিক করে আপনার যেই গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করেছিলেন একটু আগে, সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে বাংলাদেশ অপশনটা সিলেক্ট থাকবে, আমি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এখানে দেখেন আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে $5 ফ্রিতে পেয়ে যাবেন। এখন আমাদেরকে কার্ড কেনার জন্য $10 লাগছে। পাচ্ছেন কার্ডটির মূল্য হচ্ছে $10, বাট আপনি চাইলে আপনি যদি এই প্রোমো কোডটি ব্যবহার করেন তাহলে কার্ডটি অনলি $8 কিনতে পারবেন। তো এখানে হচ্ছে কার্ডটি কেনার জন্য আপনাকে NID দিয়ে পেজ ভেরিফিকেশন করে তারপরে অ্যাকাউন্ট খুলতে হবে।
তো কীভাবে কী করবেন, কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, সবগুলো বিষয় আমি এই ভিডিওতে এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে উপরে আপনার ভেরিফাই নামে একটা অপশন দেখতে পারবেন, এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করবেন, দেন ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে দেখেন বাইন্ড ফোন। সো প্রথমে আমাদেরকে একটা ফোন নাম্বার দিয়ে বাইন্ড করতে হবে। তো এরপর হচ্ছে আমরা যে জিমেলটি দিয়েছি ওই জিমেলে একটা কোড আসবে। তো জিমেল অ্যাপে আসার পর এখান থেকে আমাদের জিমেল থেকে জিমেলের redotpay থেকে একটা কোড চলে আসে। কোডটি আসার পরে আমরা এখানে পেস্ট করে দেবো, দেন ভেরিফাই হয়ে যাবে। এরপর হচ্ছে আমাদেরকে এখানে একটা ফোন নাম্বার দিতে হবে। তো ফোন নাম্বার দেওয়ার ক্ষেত্রে 0 বাদ দিয়ে লিখবেন। তো আমি 0 বাদ দিয়ে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
ফোন নাম্বার ভেরিফিকেশনের পর এরপরে আপনি এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। এখন কার্ড কেনার জন্য প্রথমে আপনাকে আপনার আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে, অর্থাৎ NID card দিয়ে আপনাকে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। এজন্য আপনি এখান থেকে উপরে ভেরিফাই অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে ডিফল্টলি বাংলাদেশ সিলেক্ট থাকবে, এখান থেকে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, যেমন প্রথমে আপনার নামের প্রথম অংশ দিতে হবে, তারপরে নামের লাস্ট অংশ দিতে হবে। এরপর হচ্ছে আপনার আইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখটা দিয়ে দিবেন। এরপরে নিচে এখান থেকে আপনি আইডি কার্ডটা সিলেক্ট রাখবেন, দেন ডকুমেন্ট টাইপের মধ্যে আপনার NID কার্ডের নাম্বারটা টাইপ করে দেবেন। তো এখানে সকল ইনফরমেশন দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনাকে আইডি কার্ডে ছবি তোলার জন্য একটা ইনস্ট্রাকশন দেওয়া হবে। তো এখান থেকে আপনি ইনস্ট্রাকশনটি দেখে দেন স্টেট ভেরিফিকেশন অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর হচ্ছে আপনার এখান থেকে আপনি কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনি কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করার পর এরপরে এখান থেকে আপনি আইডি কার্ড অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হোয়াইল ইউজিং this app অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে এরপর হচ্ছে আপনার NID কার্ডের ফ্রন্ট সাইডের একটা ছবি তুলে নেবেন, যাতে ক্লিয়ার হয়। তো দেন ক্লিয়ার হলে এখানে ডকুমেন্ট is readable অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার NID কার্ডের ব্যাক সাইডে ছবি তুলতে হবে। এখান থেকে আপনার NID কার্ডের ব্যাক সাইডের একটা ছবি তুলে নেবেন। তো ছবিটা যাতে ক্লিয়ার হয়, না হলে আপনার আইডি কার্ডটা রিডেবল হবে না। ছবি তোলার পর এখানে ডকুমেন্ট is readable অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে এরপরে হচ্ছে আপনার আইডি কার্ডটার পরে হচ্ছে পেজ ভেরিফিকেশন করতে হবে। এখানে আপলোডিং হচ্ছে।
এরপর হচ্ছে আপনি যে আইডি কার্ডের ছবিটি দিয়েছেন ওই আইডি কার্ড অনুযায়ী ওই ব্যক্তির হচ্ছে সেলফি নিতে হবে। সেলফি তোলার ক্ষেত্রে কিছু ইনস্ট্রাকশন এখানে দেওয়া হবে। এখানে আপনি চোখের পাতা নাড়াবেন এবং মুখটাকে একটু নাড়াচাড়া করবেন, তাহলে ছবি উঠে যাবে। তো এখানে ছবি উঠে যাবে কিছুক্ষণের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এখানে ছবি হয়ে গেছে, প্রেস রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। আপনার সেলফি এবং হচ্ছে আইডি কার্ডের ছবি সাবমিট করার পর আপনি ব্যাক চলে আসবেন। দেন এখানে উপরে আপনি আবারও ভেরিফাই অপশনের মধ্যে ক্লিক করবেন। ভেরিফাই অপশনের মধ্যে ক্লিক করে এখানে অডিশনাল ইনপুট রিকোয়েস্ট অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেন এখান থেকে সবগুলো অপশন নো করে দেবেন। এখানে যতগুলো অপশন আছে সবগুলো নো করবেন। নো করার পর নিচে দেখতে পারবেন টপ টু অ্যাড সিগনেচার সাইন, এখানে আপনাকে একটা সিগনেচার দিতে হবে। সিগনেচার দেওয়ার জন্য আপনি যে কোনোভাবে একটা সিগনেচার এখানে দিয়ে দেবেন। তো দিয়ে দেন কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে এখান থেকে টিক মার্ক দিয়ে কনফার্ম অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এরপরে এখানে ভেরিফাইং অপশনটি লেখা আসবে। এরপরে এখানে ভেরিফাইংয়ের জন্য কিছু সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। দেন এখান থেকে আপনি কার্ড অপশনে চলে আসবেন কার্ডটি কেনার জন্য। তো প্রথমে এখানে কার্ড অপশনে ক্লিক করে তারপরে এখানে অ্যাপ্লাই বাটনের মধ্যে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই বাটনের মধ্যে ক্লিক করে এখান থেকে আপনার বিলিং অ্যাড্রেসটা দিতে হবে। এজন্য আপনি প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন বিলিং অ্যাড্রেস দেওয়ার জন্য। প্লাস আইকনে ক্লিক করে প্রথমে হচ্ছে কার্ড হোল্ডার নেম, এখানে আপনার নাম দিবেন, অর্থাৎ যে আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করছেন ওই আইডি কার্ড অনুযায়ী নাম দিবেন। তো এখান থেকে আমি আইডি কার্ড অনুযায়ী নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পর বাংলাদেশ অপশনটা এখান থেকে সিলেক্ট রাখবেন, দেন অ্যাড্রেস দিবেন। তো অ্যাড্রেস দেওয়ার ক্ষেত্রে আপনার আইডি কার্ডে যে অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেসটা দিবেন। তবে এক্ষেত্রে অ্যাড্রেস দেওয়ার ক্ষেত্রে অতটা বাধ্যবাধকতা নাই। দেন এখান থেকে সবগুলো অপশন ফিল আপ করে দেন কনফার্ম অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। তো এখন হচ্ছে আমাদেরকে কার্ডটি কেনার জন্য ডলার লাগবে। যেহেতু কার্ডটির প্রাইস $10, বাট আমরা $2 ডিসকাউন্ট পাবো। $2 ডিসকাউন্ট পেলে $8 কিনতে পারবো। আর এই $8 আমাদেরকে কিনতে হবে। $8 কেনার জন্য আমাদেরকে প্রথমে এখান থেকে আপনি প্রোমো কোড ইউজ করবেন। এখানে প্রোমো কোডটি হচ্ছে ফ্রি টিপস, FREE, তারপরে দিবেন TIPS tips. এই প্রোমো কোডটি ইউজ করলে আপনি $2 ডিসকাউন্ট পাবেন। তো এখন হচ্ছে পে করতে হবে। পে করার জন্য পে বাটনে ক্লিক করবেন। এখানে দেখছেন $2 ডিসকাউন্ট হয়ে গেছে। তো এখন আমাদেরকে পে বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন $8 ডিপোজিট করতে হবে। এখন ডিপোজিট করার জন্য প্রথমে আপনি এখান থেকে redotpay অ্যাপ্লিকেশনটিতে চলে আসবেন। এরপরে এখানে আপনারা P2P option দেখতে পারবেন। এখান থেকে P2P অপশনের মধ্যে যাবেন। তো এখান থেকে আমি P2P option থেকে ডলার কিনবো বিকাশ নগদের মাধ্যমে। দেখেন এখানে অনেকগুলো সেলার আছে ডলার সেল করে। তো এখান থেকে আপনি যার থেকে কম দামে কিনতে পারবেন বা লিমিটেশন রয়েছে। এখানে দেখেন অনেকে হচ্ছে 500 থেকে 1000 টাকা ডলার সেল করে, আবার 1000 থেকে শুরু করে। তো আমরা হচ্ছে $8 কিনবো। এই জন্য $8 কেনার জন্য আমরা যে কোনো একটা সেলারের এখানে বাই বাটনে ক্লিক করব। বাই বাটনের মধ্যে ক্লিক করার পর এখানে একটু লোডিং হচ্ছে, জাস্ট একটু ওয়েট করবেন। দেন এখানে $8-এর জন্য যত টাকা দিতে হয়, তো $8-এর প্রাইস হচ্ছে 1015 টাকা। দেন এখান থেকে বাই বাটনে ক্লিক করব। দেন গেট পেমেন্ট ডিটেলস অপশনের মধ্যে ক্লিক করব।
এখান থেকে গেট পেমেন্ট ডিটেলস অপশনের মধ্যে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি সাইডে স্ক্রল করবেন। সাইডে স্ক্রল করার পর এরপর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি বিকাশ এজেন্ট নাম্বার দেখতে পারবেন। এখান থেকে আপনি এজেন্ট নাম্বারটা কপি করবেন। কপি করার পর প্রথমে টাকা পাঠাবেন, দেন ট্রান্সফার নোটিফাই সেলারে ক্লিক করবেন। টাকা পাঠানোর আগে কোনোভাবে আপনি ট্রান্সফার নোটিফাইতে ক্লিক করবেন না, এটা আপনার অ্যাকাউন্টে সমস্যা হতে পারে। দেন আপনি বিকাশ অ্যাপে আসার পর এখানে ক্যাশ আউট করবেন। আপনি এখানে ক্যাশ আউট নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর যত টাকা ওইখানে দেওয়া আছে 1015, এটা ক্যাশ আউট করতে হবে। এগিয়ে যান অপশনে ক্লিক করে আপনার বিকাশ পিন দিয়ে আপনি ক্যাশ আউট করে নেবেন। ক্যাশ আউট করার পর এরপর হচ্ছে একটা স্ক্রিনশট নেবেন। এখান থেকে আমি ক্যাশ আউট করে দিচ্ছি। ক্যাশ আউট করে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আবার এখানে চলে আসবেন। দেন এখানে ট্রান্সফার নোটিফাই অপশনে নোটিফাই সেলার এই অপশনের মধ্যে অবশ্যই ক্লিক করবেন। টাকা পাঠালে অবশ্যই এখানে ক্লিক করবেন। দেন স্ক্রিনশটটা দিবেন। স্ক্রিনশটটা দিয়ে দেন এখানে আপনি সাবমিট বাটনে স্ক্রিনশট আপলোড হলে সাবমিট পেমেন্ট প্রুফ অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। টাকা পাঠানো ছাড়া এই অপশনে কেউ ক্লিক করবেন না। দেন আপনি এখানে চ্যাট অপশনে ক্লিক করে চাইলে সেলারকে বলেও দিতে পারেন যে আপনি টাকা পাঠাইছেন না, লাস্ট নাম্বার যদি জানতে চাই দিতে পারেন। তবে এটা দরকার নেই, আপনার এটা কিন্তু সাথে সাথে হয়ে যাবে। সাথে সাথে আপনাকে হয়তো 1-2 মিনিট সময় লাগবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডলারটা চলে আসছে। ঠিক আছে, এভাবে হচ্ছে আপনি ডলারটা কিনে নেবেন বিকাশ নগদের মাধ্যমে। এভাবে ডলারটা আপনি অ্যাড করে নেবেন। এরপর হচ্ছে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু $13 হয়ে যাবে। এখন আমাদেরকে কার্ড কেনার জন্য কার্ড অপশনের মধ্যে ক্লিক করতে হবে। নিচে কার্ড অপশনের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপ্লাই কার্ডের মধ্যে ক্লিক করবেন। তো জাস্ট এখানে আপনি হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে $13 হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে কার্ড কেনার জন্য কার্ড অপশনের মধ্যে ক্লিক করব। কার্ড অপশনে ক্লিক করে এখান থেকে প্রোমো কোডটি ইউজ করব। প্রোমো কোডটি হচ্ছে ফ্রি টিপস। ফ্রি টিপস প্রোমো কোডটি এখানে লিখে দেবেন। জাস্ট আমি এখানে কার্ডের প্রোমো কোডটা লিখে দিচ্ছি। দেন পে বাটনের মধ্যে ক্লিক করবেন। পে বাটনে ক্লিক করার পর তারপরে এখানে আপনি পে বাটনে ক্লিক করবেন। এখানে প্রোমো কোড দিয়ে পে বাটনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে পে হবে। পে হওয়ার পর এখানে পেন্ডিং দেখাবে, 1 মিনিটের মতো পেন্ডিং দেখাবে। দেন আপনার কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আপনি এক্ষেত্রে আপনার কার্ডটি আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন এবং হচ্ছে এখানে ডলার কেনার ক্ষেত্রে আপনি P2P মাধ্যমে কিনতে পারবেন। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো হেল্পের জন্য আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।